আমাদের দেশে শিশুদের কিডনির বিভিন্ন রকম রোগ হয় এবং কিছু কিছু রোগ বেশ ভয়াবহ। এর ভিতরে সবচেয়ে কমন যে রোগগুলো, এর ভিতরে সবচেয়ে কমন হচ্ছে একটা রোগ যেটাকে আমরা নেফ্রোটিক সিন্ড্রোম বলে থাকি। এছাড়া অ্যাকিউট গ্লোমেরুলোনেফ্রাইটিস, শিশুদের কিডনি রোগের ইনফেকশন যেটাকে আমরা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বলি, সেটা পেয়ে থাকি। তারপরে আমরা আরও পেয়ে থাকি ধরেন acute renal failure, kidney failure, যখন কিডনি কাজ করে না, এই সমস্ত রোগগুলো সবচেয়ে বেশি পেয়ে থাকি। সবচেয়ে বেশি যেটা পেয়ে থাকি আমরা কমন এবং একটি মারাত্মক ধরনের রোগ, এটাকে আমরা নেফ্রোটিক সিন্ড্রোম বলি। এই রোগটা হলে কিছু লক্ষণ পাওয়া যায়। যেমন লক্ষণগুলো হচ্ছে যে প্রথম দিকে মারা এসে বলে যে তার শিশুটার চোখ মুখ ফুলে এবং পেশাব কম হচ্ছে, এবং কখনো কখনো হাতে পায়ে, বিশেষ করে পায়ে বা পরবর্তীতে শেষের দিকে পেটেও পানি নামতে পারে। এই রোগটা হচ্ছে যে এটার মূল যদি কারণটা আমরা জানতে চাই, খুব সিম্পল ভাষায় বলতে পারি যে গ্লোমেরুলি নামক ছোট ছোট ইউনিটদের কিডনি আমাদের গঠিত এবং এটাতেই কিডনি গ্লোমেরুলিগুলো একটা ছাঁকুনির মতো কাজ করে। সেটা আমাদের শরীরে যে প্রোটিন জাতীয় জিনিস, যেটা আমাদের প্রয়োজনীয় জিনিস, সেটাকে ছাঁকুনি ধরে রেখে অপ্রয়োজনীয় জিনিসগুলো এই গ্লোমেরুলির মাধ্যমে বেরিয়ে চলে যায় এবং আলটিমেটলি এটা পেশাবের সাথে ওই অপ্রয়োজনীয় জিনিসগুলো যেমন ইউরিয়া, ক্রিয়াটিনিন এগুলো বের হয়ে যায়। যখন এই ছাঁকুনির যে ফাংশনটা, সেই ফাংশনটা ঠিকমতো করতে না পারলে প্রোটিন, আমাদের শরীরে কতগুলো প্রোটিন আছে রক্তের ভিতরে, প্লাজমা প্রোটিন বলি, এর ভিতরে অ্যালবুমিন, গ্লোবিউলিন, বিশেষ করে অ্যালবুমিনটাও চলে যায় আমাদের শরীর থেকে কিডনির মাধ্যমে বের হয়ে চলে যায়। এবং এই অ্যালবুমিন যদি কমে যায় তখন আমাদের ওই ইন্টারস্টিশিয়াল স্পেস বলে, সেখানে পানি জমে যায়, ইডিমা হয়। এটাই হচ্ছে নেফ্রোটিক সিন্ড্রোম। তো নেফ্রোটিক সিন্ড্রোম যখন হয়, এটা বাবা মা স্বাভাবিকভাবে খুব ভয় পেয়ে যায়, চোখ মুখ ফুলে যায়। তখন তারা আমাদের চিকিৎসকদের কাছে, আমাদের কাছে, বিশেষ করে যারা আমরা কিডনি রোগের বিশেষজ্ঞ, আমাদের কাছে এসে থাকেন। আমরা খুব সিম্পল সাধারণ দু একটা টেস্ট করি, যেমন ইউরিনটাকে আমরা জাল দিই, আমরা বলি হিট কোয়াগুলেশন টেস্ট। এটা করলে দেখা যায় যে একটা টেস্ট টিউবে পেশাবটা সংগ্রহ করে যদি আমরা নিচের অংশে জাল দিই 2 থেকে 3 মিনিট, দেখা যায় পেশাবটা জমে গেছে ডিমের সাদা অংশের মতো। এটা যদি এরকম টেস্টটা করলেই আমরা বুঝতে পারি যে বাচ্চাটার নেফ্রোটিক সিন্ড্রোম হয়েছে। এর সাথে আরও কিছু টেস্ট, কোলেস্টেরল লেভেল এবং অন্যান্য কিছু টেস্ট করা হয় এবং কোলেস্টেরল দেখা যায় যে কোলেস্টেরল বেড়ে যায়। তো এইভাবে আমরা প্রাথমিকভাবে নেফ্রোটিক সিন্ড্রোম রোগটা নির্ণয় করে থাকি। এই নেফ্রোটিক সিন্ড্রোমের অনেক কারণ আছে, ইমিউনোলজিক্যাল কারণ আছে, অন্যান্য কারণ আছে। তো এটা চিকিৎসাটা হচ্ছে মেইনলি কিডনির রোগ বিশেষজ্ঞ যারা, ওনারা এই চিকিৎসা করে থাকেন।
প্রধান যে ওষুধটা আমরা প্রেডনিসোলন নামে একটা ওষুধ আছে, এটা দিয়ে আমরা চিকিৎসা করি। এবং প্রেডনিসোলনের বয়স অনুযায়ী একটা বিশেষ হিসাব আছে, মাত্রা আছে, সেই অনুযায়ী আমরা 6 সপ্তাহ বা 8 সপ্তাহ চিকিৎসা দিয়ে থাকি, পরবর্তীতে এটা কমিয়ে নিয়ে আসি।